আমি রেডি, তবে কোথায় যাচ্ছি এখন বলবো না, কিছুটা যাওয়ার পর তারপর বলবো। Tata.
Mm-hmm. Mm-hmm. Oh my love, my friend, you know, it's been a while without thinking of you, but the thought makes me smile. I'm so tired of wanting, wanting more than this. I know it, but what am I to do? I need some space to breathe. So give me some room. Mm-hmm. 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 Oh my love, you're coming with me. I know you'll leave me one day. Can you just stay?
তো এখন আমি বাপের বাড়ির রাস্তায় যাচ্ছি, আপনাদেরকে দেখাই। আমি এখন আছি কোলাঘাট ব্রিজের ওপরে। ব্রিজের ওপরটাই আপনাদেরকে শেয়ার করি। এটা হচ্ছে কোলাঘাট পুরনো ব্রিজ। এখানে আগে এই প্রথম এই একটাই ব্রিজ ছিল, পরে আবার দুটো ব্রিজ হয়েছে। ডান দিকে একটা আর ব্রিজের ডান দিকে একটা, বাঁ দিকে একটা, দুটো ব্রিজ হয়েছে পরে। আমি এখন দাঁড়িয়ে আছি কোলাঘাট ব্রিজের মাঝখানে, মানে পূর্ব মেদিনীপুর আর মেদিনীপুর আর হাওড়া জেলার মাঝখানে আছি। নদীর ওই পারটা হচ্ছে হাওড়া জেলা আর নদীর এই পারটা হচ্ছে মেদিনীপুর। আমার বাপের বাড়ি হাওড়া জেলা আর শ্বশুর বাড়ি মেদিনীপুর। পার্থক্য শুধু এই ব্রিজের। ব্রিজটা পেরোলেই আমার বাপের বাড়ি, ব্রিজের এই পারে শ্বশুর বাড়ি আর ওই পারে বাপের বাড়ি। তো চলুন আপনাদেরকে দেখাই। আর কে কে এসেছেন এই কোলাঘাট ব্রিজে অবশ্যই কমেন্টে জানাবেন। ব্রিজের মধ্যে এখন প্রচুর ছেলে মেয়েদের ভিড় হয়, কারণ এটা দিয়ে এখান দিয়ে তো গাড়ি চলাচল হয় না, তাই এখানে বিকেল হলেই প্রচুর ছেলে মেয়েদের ভিড় হয়। চলুন আপনাদেরকে ঘুরিয়ে দেখাই। ব্রিজের ওপর থেকে নদী দেখা যাচ্ছে, দেখুন। এখানে আগে প্রচুর ভিড় হতো, এখানে পুলিশ পাহারাতে ভিড়টা এখন কমে গেছে।
তাহলে আমি এখন কোথায় দাঁড়িয়ে আছি? আমি এখন দাঁড়িয়ে আছি পুরো নদীর মাঝ বরাবর, ব্রিজের মাঝখানে। যেটা আপনাদেরকে বললাম, নদীর এপারটা হচ্ছে, ওই পারটা হচ্ছে মেদিনীপুর আর ওই পারটা হাওড়া জেলা। আমি এখন যাব হাওড়া জেলা, কারণ হাওড়া জেলায় আমার বাপের বাড়ি। আমি শ্বশুর বাড়ি থেকে বাপের বাড়ি যাচ্ছি। বাপের বাড়ি যাওয়ার পথে ভাবলাম আপনাদের সঙ্গে এই দৃশ্যটা শেয়ার করি, কারণ এই ব্রিজের ওপর থেকে দৃশ্যটা অপূর্ব লাগে দেখতে। এখানে ডিসেম্বর আর জানুয়ারিতে প্রচুর ভিড় হয়, কারণ অনেক দূর দূর থেকে এখানে ফিস্টের জন্য লোক আছে, ফিস্ট করার জন্য লোক আছে। আমাদের সামনে বাড়ি, আমরাই আছি না, কারণ প্রচুর ভিড় হয় তো, আমাদের অত ভিড় ভাড়টা আবার পছন্দ না। বাস ব্রিজের ওই পারটাতেই আছে আবার ট্রেন ব্রিজ, দেখুন ট্রেন ব্রিজ দেখা যাচ্ছে। ওই পারে যাই, ওই পার থেকে আবার এই পারের দৃশ্যটা আপনাদেরকে দেখাবো, দেখতে থাকুন। আমি একা যাচ্ছি না কিন্তু, ওদের দাদা ভাই, আমার ছোট ছেলেও সঙ্গে যাচ্ছে। বড় ছেলেকে নিলাম না, বড় ছেলের সামনে মাধ্যমিক, তাই বড় ছেলেকে নিলাম না, ও বাড়িতেই থাকবে ওর বাবির সাথে। ছোট ছেলের পরীক্ষা হয়ে গেছে, আবদার একটু মামার বাড়ি যাবে ঘুরতে, দিদার বাড়ি, তো ওই জন্য একদিনের জন্য চললাম। জায়গাটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, আর কারা কারা এসেছেন এই ব্রিজের ওপরে সেটাও অবশ্যই কিন্তু জানাবেন। ব্রিজটাই কিন্তু প্রচুর ভিড় হয়, পুরোনো ব্রিজের ওপরে প্রচুর ছেলে মেয়েদের ভিড় হয়। আজকে কেন ব্রিজটা খালি এত বুঝতে পারছি না, কিন্তু ভিড় হয়। পুলিশ নিষেধ আছে, তো সন্ধ্যের পর কেউ থাকে না, কিন্তু বিকেল বেলাটা প্রচুর ভিড় হয়। আমি ভিডিও করছি পুরো পুরোনো ব্রিজের ওপর থেকে। এই মাঝখানে হচ্ছে, আপনাদেরকে দেখাই ব্যাপারটা, এটা হচ্ছে নতুন ব্রিজ।
আমি হচ্ছে, এটা হচ্ছে ডান দিক একটা নতুন ব্রিজ, আর মাঝখানে এটা পুরোনো ব্রিজ। ঠিক ব্রিজের ওই বাঁ দিকেও একটা নতুন ব্রিজ হয়েছে, গাড়ি চলাচল করে ব্রিজের বা এই পুরোনো ব্রিজের বাঁ দিকে আর ডান দিকে। আর পুরোনো ব্রিজটা আছে এখন, অনেক পুরানো হয়ে গেছে, মানুষের চলাচল আছে, গাড়ি যায় না এটা দিয়ে, মানুষের চলাচল আছে, মানুষ এখানে আড্ডা দেয়, ভিড় করে বিকেলবেলা, অনেকেই ঘুরতে আসে। কিন্তু আগে এই একটাই ব্রিজ ছিল, এই একটা ব্রিজের ওপর দিয়েই গাড়ি যাওয়া আসা করতো। জানি না নদীটা আসছে কিনা ঠিক ভালো মতো, আমি আবার একটু ব্রিজের উপর থেকে ভয় পাই, তবু আপনাদেরকে দেখার চেষ্টা করছি। এটা হচ্ছে রূপনারায়ণ নদী। আমি এখন রূপনারায়ণ নদীর মাঝ বরাবর দাঁড়িয়ে আছি। আবার অ্যাকচুয়ালি অনেকে ওই খাল পার পার খাল পার পারাপার করার জন্য ব্রিজ পেরোয়, এই ব্রিজের ওপর দিয়ে হাঁটে। আমার অ্যাকচুয়ালি খুব ভয় লাগে এই ব্রিজের ওপর দিয়ে হাঁটা হাঁটা চলা করতে, আমি একটু ভয়ই পাই। আমি অ্যাকচুয়ালি এই ভিডিওটা বানাবো বলে তাই গাড়ি থেকে নেমেছি। আগের বললাম এটা হচ্ছে হাওড়া জেলা, এদিকটা হচ্ছে মেদিনীপুর জেলা। মেদিনীপুর জেলার একটা যেটা যেটার কারণে কোলাঘাট সবাই চেনে, কোলাঘাট এই থার্মন প্রজেক্টটা, এর কারণেই কোলাঘাটকে সবাই চেনে। থার্মন প্রজেক্টটা দেখা যাচ্ছে, দেখুন আপনারা দেখতে পাচ্ছেন কিনা ঠিক বুঝতে পারছি না। দেখুন তাপবিদ্যুৎ কেন্দ্র, মেদিনীপুর কোলাঘাটে তাপবিদ্যুৎ কেন্দ্র। এটার জন্যই আবার অনেকে কোলাঘাট নামটা ভালোভাবে চেনে। তো চলুন ওই পারে যাওয়া যাক, বাকিটা ওই পারে গিয়ে দেখাই। তো আমি এখন চলে এসেছি পুরোপুরি হাওড়া জেলায়, মেদিনীপুর ছাড়িয়ে হাওড়া জেলায় এসে পৌঁছে গেছি। চলুন হাওড়া জেলার এই পারটা থেকে মেদিনীপুরের ওই পারটা দেখাই একটু আপনাদেরকে।
তো আমি এখন হাওড়া জেলায় দাঁড়িয়ে আপনাদেরকে মেদিনীপুর জেলা দেখাচ্ছি। অবাক কাণ্ড না? অন্য এক জেলায় দাঁড়িয়ে আর অন্য এক জেলাকে দেখাচ্ছি। পাশাপাশি দুটো জেলা, শুধু মাঝখানে নদী, নদীর ওই পার মেদিনীপুর। চলে এসেছি হাওড়া জেলা। তো আমি এখন গাড়িতে উঠে পড়েছি, অনেকটা হেঁটেছি, পা ব্যথা হয়ে গেছে, গাড়িতে উঠে পড়েছি। চলুন যাই, আরো কিছু দেখাই। দেখ দেখ, কোলাঘাট ঠিক ব্রিজের ওপরে ওঠার মুখে একটা বৃদ্ধাশ্রম আছে, আপনাদেরকে সেটাই দেখাবো। চলুন। আস্তে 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 দেখুন বৃদ্ধাশ্রমটা, বৃদ্ধাশ্রমের গেট।
একটা
এখানে একটা বড় ঠাকুরের মন্দির আছে, সেটাও দেখাই। অনেক পুরানো দিনের মন্দির এটা। এখানে কত কার্তিক। এই যে সেই মন্দিরটা। আমরা এখন ব্রিজের তলা দিয়ে যাবো। যেই ব্রিজের ওপর দিয়ে আমি আমরা আসলাম, সেই ব্রিজেরই তলা দিয়ে যাচ্ছি।
Hello, hello.
এটা হচ্ছে ট্রেন ব্রিজ, ট্রেন ব্রিজের নিচে দিয়ে যাচ্ছি এখন। এখানে আর প্রসেনজিৎ, তাপস পাল সব শুটিং করতে আসতো এই বাংলোতে। অনেক বইয়ের শুটিং আছে এই বাংলোটাতে।
এই একটা ট্রেন লাইন, এটা হচ্ছে একটা ভাটা, ইট ভাটা, ইট ভাটা। এখানে আমরা আগে ছোটবেলায় আসতাম, এই ভাটায় একটা ময়ূর থাকতো, সেই ময়ূরটা আমরা দেখতে আসতাম। আপনাদেরকে এবার আমার বাপের বাড়ি, এই আমি চলে এসেছি হাওড়া জেলা। এবার পুরোপুরি হাওড়া জেলা থেকে আপনাদেরকে নদীর মেদিনীপুর জেলাটা দেখাই। এটা হচ্ছে নদীর ওই পারটা, নদীর ওই পারটা হচ্ছে আমার শ্বশুর বাড়ি। ব্রিজগুলো দেখা যাচ্ছে কিনা ঠিক জানি না, দেখুন ওই পারটা শ্বশুর বাড়ি আর নদীর এই পারটা আমার বাপের বাড়ি। চলুন আপনাদেরকে আমার এই বাপের বাড়ি এই পাশটা, নদীর এই পাশটা আগে না ফাঁকাই থাকতো, কিছু ছিল না এই পাশটা। সন্ধ্যের পর এ পাশটা সেরকম লোক যাতায়াত করতো না, কিন্তু এখন নদীর এই বাপে আমার বাপের বাড়ির এই পাশটার দিকে কয়েকটা হোটেল হয়ে গেছে বড় বড়। এই হোটেল হওয়ার জন্য এখন সবসময় লোক থাকে। হোটেলগুলোর নাম একটা হচ্ছে সোনার বাংলা, একটা রূপা রূপসী বাংলা। এখনো কিছু হোটেল হচ্ছে, কমপ্লিট হয়নি এখনো, চলছে, সেগুলো আপনাদেরকে দেখাবো। চলুন, একটা নৌকা যাচ্ছে দেখাই। আগে যখন কোলাঘাট ওই পার থেকে এই পারটা দেখতাম পুরো অন্ধকার থাকতো রাত্রিবেলা। এখন এই পারটাই সোনার বাংলো, এই হোটেলগুলো হওয়ার পর পাশটা ওই পার থেকে এই পাশটা দেখতে খুব ভালো লাগে। দেখুন এই একটা একটা হোটেল, হোটেলের নামটা দেখিয়ে দিই।
চলুন আপনাদেরকে এবার সোনার বাংলা দেখাই। এই সোনার বাংলাটা অ্যাকচুয়ালি আগে ইটভাটা ছিল, আমার বাপ বাপের বাড়ির বংশেরই ছিল মাইতিদের ইটভাটা। যার ছিল সেই ইটভাটাটা বিক্রি করে দেয়, তারপরে এটা কিনে নিয়ে সোনার বাংলা হয়। অনেক স্মৃতি আছে। বাইরেটা থেকে দেখাবার চেষ্টা করব, ভেতরে ঢুকতে পারছি না। এখান থেকে পাঁচ মিনিট আমার বাপের বাড়ি, পায়ে হেঁটে হেঁটে পাঁচ মিনিট। চলো একটু ক্যামেরা এই পাশটা ক্যামেরা করতে করতেই যাই, দেখা যাবে।
উঠতে উঠতে তার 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 মধ্যে।
এটা হচ্ছে রূপসী বাংলা, সোনার বাংলার পরে আবারও একটা নতুন হচ্ছে এখানে। এটা কি হবে, কি নাম দেবে জানি না, কোনো কাজ চলছে দেখুন। এটা আবার এরিয়াটা অনেকটা সোনার বাংলা থেকে অনেক বড় এরিয়াটা। পুরোপুরি কমপ্লিট হতে সময় লাগবে, কাজ চলছে। এখানে এখন ছোট্ট করে একটু মার্কেট হয়ে গেছে, আগে ছিল না এই মার্কেট, পুরোপুরি ফাঁকা ছিল।
তো ফাইনালি আমি চলে এসেছি বাপের বাড়ি।